হ্যালো,
ভালোভাবে চিন্তা ভাবনা করো। হ্যাঁ।
আমি শোনো, আমি তোমায় বলি, আমার টাকা লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ,
আমার যেটা লাগবে আমার সেটা প্রয়োজন, আমার ওটা সরাসরি প্রয়োজন।
কি লাগবে? হ্যাঁ,
আমার ওই যে পাইপ দরকার, পাইপ, যে পাইপটা আমার পুকুরে বসাতে পারবো। আমার যে পুকুর আছে ওই পুকুর মাছ পুকুর থেকে পানি উঠাতে হবে আমার, এই জন্য একটা পাইপ দরকার।
যেটা যেটা আমি দিছি ওটা,
ওই পাইপটা মোট,
যেটা আমি দিছি।
হুম,
হ্যাঁ, আমি যেটা দিছি ওটা।
মানে তুমি যে পাইপটা দিচ্ছ, মানে আমার পুকুর কিন্তু অনেক বড়, ঠিক আছে?
হুম
আমার পুকুর অনেক বড়। এখন পাইপটা একটু মানে মোটা হলে তো হবে না, পাইপটা একটু লম্বা লাগবে, কারণ পাইপ যদি লম্বা না হয় তাহলে তো মনে করো পুকুরের পানি যে লেভেলটা আছে এই লেভেল পর্যন্ত পাইপ যদি না পৌঁছায় তাহলে তো আর পানি উঠাতে পারবে না।
হুম।
তোমার যে পাইপ আছে পাইপটা মোটা আছে, কিন্তু তোমার পাইপ লম্বা না, ছোট।
সমস্যা নেই, শোনো শোনো
হুম হুম।
শোনো, তুমি যদি পাইপ আরো বড় লাগবে, লাগলে দুইজন যাবো, সমস্যা কি? সরাসরি দুইজন যাবো, যেটা পছন্দ হবো ওইটা নিবার, সমস্যা কি?
শোনো, আমি আমি সরাসরি মানে সরাসরি দুজন, সরাসরি দুজন পাইপ নিয়ে আসবা। হুম।
হ্যাঁ, দুই পাইপ নিয়ে তোমার যেটা পছন্দ হবে ওইটা নিবা।
ও, পুকুরে বসানোর জন্য স্মার্ট পাইপ লাগবে, ঠিক আছে? মানে পরিষ্কার পাইপ লাগবে। যদি শোনো, পরিষ্কার, বেশি কথা কই, পরিষ্কার পাইপ না হলে আমার বিরক্ত লাগে, ঠিক আছে?
স্মার্ট নিয়ে ও শোনো, বলো,
পাইপের আশেপাশে যদি কোনো ঘাস থাকে, মানে ই থাকে, তাহলে এটা আমার খুব বিরক্ত থেকে বিরক্ত লাগে আমার কাছে একদম।
কোনো তোমার কাছে
মন ডাইলে পাইপটা বাড়ি দিয়ে একটা।
পাইপ নিয়ে যাবো,
হুম।
আমি পাইপ নিয়ে যাবো, তোমার পছন্দ যেটা, আমি পাইপ নিয়ে যাবো দুইটা, আমার একটা আরেকটা নিয়ে যাবো, যেটা পছন্দ হবে ওটা নিয়ে ঢুকবা, যেটা পছন্দ হবে ওটা নিয়ে ঢুকবা।
তুমি শোনো, আমি তোমাকে বলি, শোনো, তুমি যে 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 পাইপের ছবি দিচ্ছ, হুম, এই পাইপের আশেপাশে পুরা মনে হতেছে ঘাস উঠে রয়েছে অনেক। এই ঘাসগুলো দেখলে আমার বমি এসে পড়ে, মানে এই ঘাস আমার পছন্দ না।
গাছ, আচ্ছা, ঘাস ঘাস লাগলে কাটলাম।
আর এই ঘাসগুলো পরিষ্কার করতে হবে। আর পুকুরে যদি পানি, আমি পুকুরটা সেচ দিব, তো পুকুর সেচ দিয়ে পুকুরের ভিতরে যতগুলো মাছ আছে সব মাছগুলো বিক্রি করতে হবে, বুঝছো? এই জন্য পুকুরে পাইপ বসায় মেশিন বসানোর পর পরে পাইপ বসানো, পাইপটা জোড়াতালি দিয়ে পরে পানি উঠাতে হবে।
পানি উঠালাম শোনো, পানি দুজনে যা, পানি দুজনে যা একবার সেচা দিয়ে এলাম।
তুমি শোনো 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 শোনো, দুইজন এসে কষ্ট করে করবা, কিন্তু তেল কিন্তু বেশি করে ভরে নিয়ে আসতে হবে। তেল যদি আবার অর্ধেক মেশিন স্টার্ট করার পর যদি আবার পানি শুকায় যায়, তেল শুকায়, তেল যদি শেষ হয়ে যায়, তারপর
তাহলে শেষ হলে তাহলে বলবো দুজন আছি না দুজনা।
মেশিনটার ভালো মতো খাওয়া দাওয়া মানে কি করতেছি, মেশিনটার ভালো মতো পরিপক্ক সুন্দর করে নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, একবার মনে করো সিলসিলা করে নিয়ে এলাম, সমস্যা নাই।
তোমার তোমার অন্য, আমি তোমার বলি, তোমার অন্য অন্য বন্ধু বন্ধু আছে? হুম,
হ্যাঁ, কি?
বলতেছি তোমার অন্য কোনো বন্ধু আছে ভালো দেখতে অনেক হ্যান্ডসাম এরকম?
বন্ধু আছে, অনেক বন্ধু আছে, অনেক বন্ধু।
সিরিয়াসলি? আমার না তোমার একটা কথা বলি, যে ছেলেগুলো মনে করো একটু কালো, মানে এই ছেলেদের প্রতি আমার একটু ভালো লাগা তৈরি হয় বেশি।
হ্যাঁ,
আর যে ছেলেগুলো একটু সুন্দর, চামড়া একদম সাদা, আমার ওদের প্রতি কোনো ইয়ে আসে না। কেন আসে না আমি জানি না। তুমি ঠিক আছো, কিন্তু মানে যে তোমার যে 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 পাইপটা আছে না, যে আসবা যেটা নিয়ে আমার মানে আমার যে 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 পুকুরটা সেচ দিব, ওই পুকুরে যে পাইপটা বসাবার পাইপটা একটু ছোটো দেখছি আর কি, মানে কিন্তু মোটা কিন্তু ছোটো দেখছি, কিন্তু পাইপটা তুমি আর একটু জোড়া তালি দিয়ে বড় করতে পারবা কি?
এখন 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 বড় কথা এটা না, তুমি যদি চাও বড়টাই নিয়ে যাবো।
বড় তোমার বন্ধুর কি মানে বড় পাইপ আছে?
বড় মানে 10 ইঞ্চি।
10 ইঞ্চি পাইপ কি পুকুরে বসানো যাবে মেশিনের সাথে? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। যদি তুমি আসো তাহলে কখন আসবা বলো, তোমার বন্ধুরে নিয়ে?
আমি রাতে রাত্রে
না, রাতে আসা যাবে না,
কখন
আসতে হবে তোমার কখন? দিনের বেলা আসতে হবে, দিনের বেলা দুপুর টাইমে,
দিনে কখন যাবো তুমি বলো, দিনে কখন যাবো বলো।
দুপুরে দিনে আসতে হবে তোমার দুপুর বেলায়। তোমার বন্ধু, আচ্ছা তোমার তোমার কাছে আর একটা কথা বলি, তোমার বন্ধুর যে যে পাইপটা নিয়ে আসবে, ঠিক আছে, যে পাইপটা তোমার বন্ধু নিয়ে আসবে সেই পাইপটা যে বড় হবে সেটা তুমি কেমনে জানলা?
ওকে। হ্যাঁ, হ্যালো
বলতেছি তুমি কথা বোঝো নাই?
হ্যালো হ্যালো,
আমি বলতেছি তুমি তোমার বন্ধুর যে তোমার বন্ধুর কাছে যে একটা পাইপ আছে, ওই পাইপটা পুকুরে বসানোর জন্য যে পারফেক্ট হবে এটা তো তুমি কেমনে বুঝলা?
হ্যাঁ বুঝছি, কও।
এমনও তো হতে পারে তোমার যে পাইপটা নিয়ে আসবে এটার থেকে তারটা আরো ছোট, পরে কি হবে না?
না আমি মাপ দিয়ে নিয়ে যাবো, সমস্যা কি?
তুমি কি জানো তোমার বন্ধুর ইয়ে পাইপ বড় আছে? হুম,
হ্যাঁ আমি জানি কত পাইপ বড় আছে।
তুমি কি তাহলে দেখছো?
আমরা বন্ধু বান্ধব, আমরা শুধু শয়তানি করি, তুমি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
বুঝতে পারছি। আচ্ছা শোনো, তো দিনের বেলা আসো, আসবে দিনের বেলায়? দিনের বেলায় তো পুকুরের মাঝে পানি, পুকুরের মাঝে মেশিন বসাতে গেলে তো দিনই প্রয়োজন, রাতের বেলা তো সমস্যা।
ওকে ওকে,
পুকুর থেকে মাছ উঠাতে হবে না?
সকালে বাইরে তোমার এই জায়গা থেকে ব্যবসায় শোনো, যাত্রা বাড়ি যাও না তুমি?
আমি যেখানে থেকে এটা পরে বলবো, ঠিক আছে?
হ্যালো,
আমি পরে বলবো তোমাকে।
ওকে, আমরা সকাল 8টা বাজে বাড়াইলাম, সমস্যা নাই, বাড়াইতে সকাল 8টা বাজে বাড়াইলাম,
হুম, তারপর
গাড়ি তুললাম, উঠে তোমার ফোন দিলাম, তুমি ঠিকানা দিলাম, তোমার ওই জায়গায় গেলাম, যতক্ষণ লাগবে
তেল বেশি করে ভরে নিয়ে আসবা, ঠিক আছে? মেশিনে তেল বেশি করে ভরে নিয়ে আসবা, কারণ আমার পুকুরে কিন্তু অনেক পানি, যদি পানি উঠাইতে না পারছো তাহলে পাইপে দিব হতে পারে।
সমস্যা নেই, তেল বইরে নিয়ে গেলাম, সমস্যা নেই।
উন্নত মানের পাইপ লাগবে কিন্তু, বুঝেন না, ঠিক আছে?
এখন তুমি ভিডিও কল।
উন্নত মানের পাইপ না হলে কিন্তু হবে না।
ওকে শোনো, তুমি যদি মজা না পাও তারপরে বললো।
আমার পাইপ যেন ফেটে, পাইপ যেন কোনোভাবে ফেটে না যায়, ঠিক আছে?
হ্যাঁ
একদম উন্নত মানের পাইপ নিয়ে আসবার জন্য পুকুরে বসাতে পারো, বুঝছো?
ওকে, সমস্যা নেই, পানি খেয়েছে তারপরে শুনে তোমার এই যাচ্ছে না, সমস্যা নেই, তুমি কোনো এই চিন্তা করবে না।
আচ্ছা, তুমি আর কই আছো?
তুমি একটা ভিডিও কল দাও,
তুমি আর কই আছো এটা বলো।
আছে রুমে, ভিডিও কল দাও, রুমে আছি, রুমে।
কেউ নাই বাসা? কেউ নাই?
হ্যাঁ না, ভিডিও কল দাও,
বলতেছি পাশে কেউ নাই? তুমি খালি পাগল হয়ে যাও, ভিডিও ভিডিও ভিডিও।
রুমে কেউ নাই, তুমি ভিডিও কল দাও, পরে আইবো কেউ, পরে সেটা কথা বলবো না, পরে অডিও কল করা লাগবো।
বাপরে, অডিও কল ভালো লাগবে না।
হ্যাঁ
তোমার যে ফ্রিতে সময় দিতেছি, আমি কত বিজি থাকি।
বুঝে নাই।
আচ্ছা দাঁড়াও, তুমি আমার দেবর মানুষ, তোমার তো একটু করতে হয়, দাঁড়াও। এই কি বলে ভিডিও কল নিমন্ত্রণ। আরেকটা কথা শোনো, যখন তুমি আসবা,
হ্যাঁ।